আমরা এখন শিখব মার্জ এবং অ্যাপেন্ড। যখন আমার ডেটাগুলো দুইটি ডেটা সেটে বা দুইটি ফাইলে আলাদাভাবে বিভক্ত থাকে, তখন এই দুটি ডেটাকে একত্রিত করার জন্য আমরা যা ব্যবহার করি সেটা হচ্ছে মার্জ অথবা অ্যাপেন্ড। মার্জ ব্যবহার করা হয় যখন আমরা দুইটি ডেটা ফাইলের ভ্যারিয়েবলগুলোকে অথবা কলামগুলোকে একত্রিত করতে চাই, এবং অ্যাপেন্ড ব্যবহার করা হয় যখন আমরা দুইটি ডেটা ফাইলের অবজারভেশনগুলোকে অথবা রোগুলিকে একত্রিত করতে চাই। মার্জ কয়েক ধরনের হতে পারে, কিন্তু অ্যাপেন্ড একরকমই হয়। কয়েক ধরনের মার্জের মধ্যে যেগুলো সবচেয়ে বেশি ব্যবহৃত হয় সেগুলো হচ্ছে 1 to 1 merge, 1 to many merge এবং মেনি টু ওয়ান মার্জ। এই মার্জগুলো কিভাবে ব্যবহার করতে হয় এবং কোনটি কখন ব্যবহার করতে হয় সেটা আমরা এর পরে ভিডিওগুলোতে দেখব। মার্জ এবং অ্যাপেন্ড করার জন্য আমি আগেই বলেছি আমরা দুইটি ডেটা ফাইলকে একসাথে করতে চাই। এই দুইটি ডেটা ফাইলের দুটি নাম আছে, মাস্টার ফাইল এবং ইউজিং ফাইল। তো এই দুটি ফাইল কিরকম? যেই ফাইলটা আমি প্রথমে ওপেন করে নেব সেটা হচ্ছে আমার মাস্টার ফাইল, এবং মাস্টার ফাইল ওপেন করার পরে যেই ফাইলটাকে আমি কম্পিউটারের অন্য কোনো জায়গা থেকে ব্রাউজ করে নিয়ে এসে এই মাস্টার ফাইলের সাথে যুক্ত করে দিব, সেই বাইরে থেকে নিয়ে আসা ফাইলটি হচ্ছে আমার ইউজিং ফাইল। অর্থাৎ আমি প্রথমে মাস্টার ফাইলটা ওপেন করব এবং এরপরে ব্রাউজ করে ইউজিং ফাইলটা নিয়ে এসে এই মাস্টার ফাইলের সাথে যুক্ত করে দেব। এরপরে ভিডিওগুলোতে আমরা কিভাবে মার্জ এবং অ্যাপেন্ড করতে হয় সেটা দেখিয়ে দেব। ধন্যবাদ।